মায়ের হায়াত বৃদ্ধির জন্য সন্তান একটি দোয়া পড়বে। মা কিন্তু সবচেয়ে দামি দুনিয়ার ভিতরে। একজন মা তার সন্তানের জন্য কতটা কষ্ট করে, এটা কিন্তু অনেক সন্তান বড় হওয়ার পরে সেই মায়ের কষ্টের কথা ভুলে যায়। মায়ের কষ্টের কথা কখনো ভুলবেন না, বাবার কষ্টের কথা কখনো ভুলবেন না। এজন্য আল্লাহ তাআলা যেখানেই তার ইবাদতের কথা বলেছেন, পিতামাতার কথা জানিয়ে দিয়েছেন। পিতামাতার ইবাদত করতে হবে, পিতামাতার সাথে ভালো ব্যবহার করতে হবে। ইবাদত করার পরের কাজ হচ্ছে পিতামাতার সাথে সুন্দর ব্যবহার করা। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলে দিয়েছেন, কোরআন খুলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন 15 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা 6, 7, 8, 9 নম্বর লাইনগুলোতে সূরা বানী ইসরাঈলের 23, 24, 23 এবং 24 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলছেন, আমি আল্লাহ তাআলা অর্ডার করে দিয়েছি, ফয়সালা করে দিয়েছি, ইবাদত হবে আমি আল্লাহর। এরপরে বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, good dealings with parents, good behaviour with parents, পিতামাতার সাথে ভালো ব্যবহার করতে হবে, পিতামাতার সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না। সুতরাং আমরা সকলেই চাই মায়ের হায়াত যাতে করে বৃদ্ধি হয়, কেননা মা যদি সন্তানের জন্য দোয়া করে, বুলেট মিস হতে পারে, মিসাইল মিস হতে পারে, কিন্তু মায়ের দোয়া কখনো মিস হতে পারে না। বাবার জন্য দোয়া করবে, কি দোয়া করবে সেটাও আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন সূরা বানী ইসরাঈল 24 নম্বর আয়াত, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়া তো আমরা অবশ্যই করব। আরো একটি দোয়া হচ্ছে আল্লাহুম্মা রযুক উম্মতি বারাকাতান ফি উমরিহা।